ইউটিউবের একটা চ্যানেলেই 55,000 সাবস্ক্রাইবার্স, ভিডিওতে মিলিয়নের উপরে ভিউজ, করছেন লোকাল মার্কেটে ফ্রিল্যান্সিংও।
রাখি। এখন আমি ভিডিও সেল করি, তিনজন ক্লায়েন্ট আছে।
এই সমস্ত কিছু হয়েছে শুধুমাত্র একটা মোবাইল ফোনের মাধ্যমে।
অনেক নতুন নতুন এআই আসছে, যেমন ধরেন Helio AI, Runway ML, Autodraft AI, এগুলা দিয়েও কিন্তু 2D animation তৈরি করা যায়। তো আপনার কাছে কি মনে হয় এই 2026 সালে আইসাও কি আমাদের হাতে তৈরি করা উচিত নাকি এগুলার প্রতি মুভ করা উচিত?
তো দেখলাম যে মোবাইলে ভিডিও বানানো যায়। তো এই ভিডিওটা আমি ফুল দেখলাম, দেখার পরে
প্রথম যে চ্যানেল খুললেন ওইটাতে মনিটাইজেশন পাইতে কতদিন সময় লাগছে?
যত পরিশ্রম করবে আমি মনে করি লেগে থাকলে সম্ভব। তো এতটুকু বলবো যে ছোটখাটো স্বপ্নগুলো পূরণ হয়েছে, আর 2 লাখ টাকা দিয়ে আমার হাজবেন্ডকে একটা গাড়িও উপহার দিতে পারছি।
চলুন সম্পূর্ণ গল্পটা শুনে আসি আর এটাও বুঝে আসি মোবাইলেই কিভাবে এরকম কিছু করা যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো একদম প্রথম প্রশ্ন আপনার আমি এটাই করব যে এই যে এখন 2026 সাল জানুয়ারি মাস, এগুলা দিয়েও কিন্তু 2D animation তৈরি করা যায়। তো আপনার কাছে কি মনে হয় এই 2026 সালে আইসাও কি আমাদের হাতে তৈরি করা উচিত নাকি এগুলার প্রতি মুভ করা উচিত? মানে হাতে তৈরি করার জিনিসটাকে রিপ্লেস করে দিছে এআই, নাকি হাতে তৈরি করা এখনো আছে আগের মতোই?
হাতে তৈরিটা তো হাতে তৈরির মতোই। এআই আসলে ওইটা আমরা যখনই করতে যাই দেখা যায় যে অ্যাপসগুলা কিনে নিতে হয়, তারপর ওরা ওইটা বেশি ক্রেডিট থাকে না। আর আমি তো এখনো পর্যন্ত হাতেই তৈরি করছি, এআই দিয়ে অনেকবার চেষ্টা করছি, কিন্তু আমার কাছে মানে অতটা যেরকম মানুষ বলে যে সহজ, কিন্তু আমার কাছে মনে হয় না এআই এর বিষয়টা অতটা সহজ। আমি এখনো পর্যন্ত হাতেই করছি, এটাতেই মানে আমি খুব ইজি ফিল করি।
এখন একটু পাস্টে যাই। আপনি মানে অনেকদিন ধরে তো কার্টুন তৈরি করতেছেন, কি কি করছেন সেটা জানবো সামনে, কিন্তু শুরু কবে করতে মন চাইলো, এটার আগ্রহ আসলো কিভাবে আপনার?
হ্যাঁ, আমি মূলত একটা ছোট পিসি নিয়েছিলাম, যেটা দিয়ে ফেসবুক মার্কেটিং শেখার ইচ্ছা ছিল। তো আমার তখন বাবু ছিল ছোট, তো আমি অতটা সময় দিতে পারতাম না, ওটা আমার কাছে কঠিন মনে হতো। তো আমার একটা ছেলের বয়স হচ্ছে 6 বছর। ও তখন ওই আপনার শিয়ালের কার্টুন গুলা দেখতো। তো একদিন ও মোবাইলে দেখতে দেখতে আপনার মোবাইল সার্ভিস অ্যানিমেশন চ্যানেলের হচ্ছে একটা ভিডিওতে ক্লিক করে। তো ওই ভিডিওটা আমি ফুল দেখলাম, দেখার পরে ওই কাইন মাস্টার আরো যেসব অ্যাপস ওইখানে দেখানো হয়েছিল ওইগুলা দিয়ে আমি ফ্রিতেই আপনার ওই চ্যানেলটা দেখে দেখে করি। তো করার পরে মোবাইল দিয়ে তখন কিছুটা করি। তো শুরু করার পরে মনে হয় যে না, আসলে চ্যানেল দেখে দেখে সবকিছু পারা সম্ভব না। তখন হচ্ছে আমি আপনার থেকে কোর্স নিছিলাম। তো এখনো আমি আপনার থেকে যে প্রফেশনাল সহ 3টা কোর্স নিছি, আমার বাইরে আর কিছু লাগে নাই। আমার আগ্রহ ছিল যে কিছু একটা করতে হবে, আমি অনলাইন থেকে ইনকাম করব। কিন্তু মোবাইলের মাধ্যমে এত কম খরচে আলহামদুলিল্লাহ এরকম একটা আমি এখন যেরকম ইনকাম করছি এরকম একটা ইনকাম হবে আমি কখনো আশা করি নাই।
প্রথম যে চ্যানেল খুললেন ওইটাতে মনিটাইজেশন পাইতে কতদিন সময় লাগছে?
এক মাস।
এক মাস।
হ্যাঁ,
এক মাস পর মনিটাইজেশন পাই গেছেন। প্রথম $100 কতদিন হয়েছিল?
প্রথম $100 হয়েছিল আমার এক মাসের মধ্যেই হয়েছিল, কারণ আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল। 5টা ভিডিও দেওয়ার পরে একটা ভিডিও সম্ভবত ভাইরাল হয়।
যারা শুরু করবে, এখন তো শুরু করার আগে অনেক কিছু শোনা যায় যে খুব দ্রুত ডলার হয়ে যায়, খুব দ্রুত মনিটাইজেশন হয়ে যায়, কার্টুন ভিডিওতে ইনকাম অনেক বেশি, খুব বেশি রিচ, ছাড়লেই ভিউজ হয়ে যায়। কিন্তু আপনার মনে হয় এই জায়গায় কোনো বাধা আছে যেগুলো মানুষের আগে থেকেই সচেতন হওয়া উচিত, যারা নতুন শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে, যে এই জিনিসগুলোর ব্যাপারে একটু সতর্ক থাকলে ভালো?
না, শুরু করলেই যে ইনকাম হবে বিষয়টা এরকম না। তো এখানে কথা হচ্ছে যে পরিশ্রম করতে হবে। আমাদের সাথেই তো অনেকেই শুরু করছে, অনেকেই ঝরে পড়ে গেছে। তার একটা কারণ আমি যতদূর দেখছি যে তারা সময় দিতে চাইতো না। আমার এমনও হয়েছে যে আমি তো বাচ্চা নিয়ে সংসার নিয়ে পারি নাই। তো রাতে যখন শুরু করছি 10টা থেকে বাচ্চা কাচ্চা ঘুম দিয়ে আমি রাত 4টা 4:30 পর্যন্ত কাজ করছি। তো যত পরিশ্রম করবে আমি মনে করি লেগে থাকলে সম্ভব। আর চ্যানেলে শুরুতেই যে ভিউজ আসবে এমন না, ভিডিও যেই অনুযায়ী শিডিউল অনুযায়ী আমি সপ্তাহে একটা করে ভিডিও দিচ্ছি, তো ওই শিডিউল অনুযায়ী যদি ভিডিও দিতে থাকি তাহলে আলহামদুলিল্লাহ একটা সময় হুট করে ভিউজ দেখা দেয়। শুরুতে যে অনেক ভালো ভিউজ আসে বিষয়টা এরকম না।
আচ্ছা, তিনটা জিনিস, সেটা হচ্ছে একটা ভিডিওর, সেটা হচ্ছে আমি ভিডিওতে অ্যানিমেশন ভালো দিব নাকি সাউন্ড ভালো দিব নাকি থাম্বনেইল ভালো দিব, আপনি এটা র্যাঙ্কিং করেন, কোন জিনিসটার প্রতি সবচেয়ে বেশি ফোকাস দেওয়া উচিত?
অবশ্যই প্রথমে থাম্বনেলের দিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ আমরা যখন একটা থাম্বনেল চোখে আসবে ওইটা যদি আমার চোখে না ধরে কখনোই ওইটাতে ক্লিক করব না। আর ক্লিক না করলে বুঝবো কিভাবে যে ভিতরে কি আছে। থাম্বনেলটা যদি কোনো রকম নর্মালি করে দেই তাহলে মানুষের কাছে ভালো না লাগলে ওইটাতে ক্লিক করবে না। এরপরে হচ্ছে অ্যানিমেশন তো দরকার আছেই, যে অ্যানিমেশন কেউ ক্লিক করলো, অ্যানিমেশনটা যদি 2 মিনিট পর্যন্ত দেখলো যে না খুব ভালো দেখা যায়, তখন সবাই পুরো ভিডিওটাই দেখবে। ভয়েজিংও খুব গুরুত্বপূর্ণ, কিন্তু থাম্বনেলটা বেশি গুরুত্ব দেওয়া উচিত।
আচ্ছা, আমি নিজে এই বিষয়টা ডিল করছিলাম, তারপরে দর্শকরা তো জানে না। আপনার একবার একটা চ্যানেল হ্যাক হয়েছিল, ওইটা যদি একটু সংক্ষেপে বলতেন তাহলে সবাই একটু সতর্ক থাকতো যে কি আসলে করা উচিত না আমাদের। 1 লাখ টাকা দামের একটা চ্যানেল হ্যাক হয়েছিল একবার।
জি ভাইয়া, আসলে মানুষ ভুল থেকেই শিখে। আমি তখন নতুন ছিলাম, বুঝতামও না যে চ্যানেল কিভাবে কি মানে সিকিউরিটি দিতে হয়। তো ওই চ্যানেলটা হচ্ছে আমার প্রথম চ্যানেল ছিল। ওইটাতেই আলহামদুলিল্লাহ অনেক ইনকামও হয়েছে। তো যখন আমার একটু ফ্যামিলি ক্রাইসিসে যাচ্ছিলাম, তো তখন আমি আপনাকে আরো যারা পরিচিত ছিল তাদের নক দিছিলাম যে আমার টাকার প্রয়োজন, চ্যানেলটা সেল করে দিব। তো অনেকে বলছে যে এত ভালো চ্যানেলটা কেন সেল করে দিবেন? তো আমি বললাম আমার কিছু টাকার প্রয়োজন, এই জন্য, যেহেতু আমি কাজ জানি, চ্যানেল আমি পরবর্তীতে করে নিতে পারবো, কিন্তু এই সময়টা আমার পার করতে হবে। তো যখন আমি অনলাইনে বিভিন্ন আপনাকে বলছিলাম, তো আপনি বললেন যে আপনি যেই দামটা মানে আশা করতেছেন এই দামে সেল করা এখন পসিবল হচ্ছে না, আপনি কিছুদিন ওয়েট করেন। তো যেহেতু আমার ইমার্জেন্সি টাকার দরকার, এই জন্য আমি ফেসবুকে বিভিন্ন গ্রুপে পোস্ট করি। তো ওই সময় একটা মেয়ে আমাকে নক দেয়, ভিডিও কলে কথা বলে, তার হাজবেন্ডের এনআইডি কার্ড এটা সেটা দেয়। প্রথমে বলে যে আমি সরাসরি ডিল করে আপনি দিনাজপুরে আসবেন, তারপরে হচ্ছে আপনার চ্যানেলটা নিব। তো আমার হাজবেন্ড বললো দিনাজপুরে যাওয়া সম্ভব, যেহেতু সে 1 লাখ প্রায় 10,000 টাকা মতোই দিতে রাজি হয়েছিল। তো পরে বললো যে ঠিক আছে আমি যাব। তো ওই মেয়েটা আমাকে বলতেছে, আপু আমার তো টাকার অ্যারেঞ্জ হয়ে গেছে, আমি আপনাকে ব্যাংকে টাকা পাঠাই দিই, সমস্যা না, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন। আমি যখন আমার অ্যাকাউন্ট নাম্বার তাকে দিই যে সে যদি আগে টাকা পাঠাই দিতে পারে তাহলে তো আমার চ্যানেল দিতে সমস্যা নেই। তো ওই সময়টা হচ্ছে কি, ও আমাকে আগে প্রশ্ন করছে যে আপনার কি হাজবেন্ড বাসায় আছে? তো আমার হাজবেন্ড বাসায় নাই, আমি বলছি যে ও বাসায় নাই। তো ওইটারই সুযোগ নিছে যে একা আছে, যেটা বুঝাবো সেটাই বুঝবে। তো বলতেছে যে আপনার অ্যাকাউন্টে দেখেন টাকা দিছি, চলে গেছে, আপনি আমাকে চ্যানেলটা বুঝাই দেন। তো আমি বললাম যে আমার অ্যাকাউন্টে টাকা দিছেন, আমি একটু চেক করি। ওই সময় আবার আমার ইসলামী ব্যাংকের অ্যাপসটা সচল ছিল না, একটু সমস্যা ছিল। তো আমি আমার হাজবেন্ডের ফোন দিছি যে একটু চেক করে দেখেন অ্যাকাউন্টে টাকা আসছে কিনা। ও আমাকে তাড়াহুড়া করতেছে যে আপনাকে টাকা পাঠাই দিলাম, আমার টাকাটা এইভাবে মেরে দিলেন, আমার অনেক কষ্টের টাকা, আপনি তাড়াতাড়ি চ্যানেল দেন। তো আমি বিশ্বাস করছি যে ও যেহেতু টাকা বলতেছে পাঠাই দিছে, তাহলে চ্যানেল দিয়ে দে। তো চ্যানেল দেওয়ার পরে ও আমার পুরো মোবাইলটা রিসেট করে দেয়, চ্যানেল ট্যানেল সব নিয়ে, আর অ্যাক্সেস গুলা আমার ডিভাইস থেকেই চেঞ্জ করে। বলে যে এই সিকিউরিটি যা ছিল আমার ডিভাইস থেকেও চেঞ্জ করে নিয়ে মোবাইলটা রিসেট হয়ে যায়। তো এরপরে তো আমি ভেঙে পড়ি, কার কাছে যাব, কার কাছে সাহায্য চাবো। তো বুঝতে পারি যে যেহেতু আমার মোবাইল রিসেট হয়ে গেছে আর ও মেসেঞ্জার থেকে আমাকে ব্লক করে রাখছে, তাহলে আমার চ্যানেল নিয়ে গেছে, টাকা দেয়নি। তো এরপরে আপনাকে যখন মেসেজ করি তখন মানে এই বিষয়টা না বললেই না, আপনি আমাকে যে পরিমাণ হেল্প করছেন এটা হয়তো সারা জীবন মনে রাখবো। আর শিক্ষক হিসেবে হোক, বড় ভাই হিসেবে হোক, আপনি নিজে থেকে আমাকে মেসেজ করতেন। আমি নিজের কাছে মানে খারাপ লাগতো যে আপনি এত ব্যস্ত থাকেন, আপনাকে মেসেজ করে বারবার বিরক্ত করব, কি মনে করবেন। কিন্তু আপনি যে এতটা হেল্প করছেন, আমি চ্যানেল পাই নাই, তো আলহামদুলিল্লাহ তার থেকে আল্লাহ অনেক বেশিই দিয়েছে, আমার ওটার আর দুঃখ নাই। তো
আচ্ছা, তার মানে আপনার প্রায় 1 লাখ টাকা লস হয়ে গেল রাতারাতি, শুধুমাত্র মানুষকে বিশ্বাস করার জন্য।
জি, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। এই যে শুরু করলেন, শুরু করার থেকে আপনার মোট এই যে কোর্স কেনা বা এআই এর সাবস্ক্রিপশন কেনা, সবকিছু মিলে অ্যাপ্রক্সিমেটলি কত খরচ হয়েছে আর অ্যাপ্রক্সিমেটলি কতটুকু ইনকাম হয়েছে? ইনকামটা সরাসরি বলা লাগবে না, আপনি একটা রেঞ্জ বলে দিলেই হবে।
খরচ যেটা হয়েছে, আমি মানে আমার একটা মোবাইল দিয়ে সর্বমোট আমার মনে হয় 15,000 টাকা মতো খরচ করছি। আর যেটা ইনকাম হয়েছে, হ্যাঁ, আমার ওইটা 8,000 টাকার একটা মোবাইল ছিল।
মোবাইলের দাম সহ? এটা কি মোবাইলের দাম সহ? মোবাইলের দাম সহ। আচ্ছা।
তো আমার 15,000 হয় নাই, 10,000 টাকা মতোই হবে। আর এখনো আপনি বলছিলেন হচ্ছে একটা বয়া M1 হলেই ভয়েসিং সম্ভব। আমি সেই 2 বছর আগে একটা মাইক্রোফোন কিনছি, এখনো ওইটা দিয়েই কাজ করি আলহামদুলিল্লাহ। আর ইনকামের বিষয়টা তো এতটুকু বলবো যে ছোটখাটো স্বপ্নগুলো পূরণ হয়েছে। আর 2 লাখ টাকা দিয়ে আমার হাজবেন্ডকে একটা গাড়িও উপহার দিতে পারছি। এতটুকুই আলহামদুলিল্লাহ। তো আমি এখন শুধু মোবাইল দিয়ে ইনকাম করে যেটা পাচ্ছি, তো আমি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করতাম তাতেও মনে হয় এতটা সম্ভব ছিল না।
আচ্ছা, তো এখন মানে মেইন কি কাজটা করেন? ভিডিও সেল করেন, চ্যানেল সেল করেন, নাকি ইউটিউবের অ্যাডস থেকে ইনকাম করেন, কোনটা?
ইউটিউবের অ্যাডস থেকে করছি না, কারণ বড় চ্যানেল আমার এখন একটা ভয় হয়ে গেছে। ওই চ্যানেলটা হ্যাক হওয়ার পরে আর ইচ্ছা করে না যে বড় কোনো চ্যানেল রাখি। এখন আমি ভিডিও সেল করি, 3 জন ক্লায়েন্ট আছে, প্রতি মিনিট হচ্ছে 120 টাকা করে তাদের কাছে মাসিক ভাবে। আর নিজেরও চ্যানেল রাখি দু একটা, দেখা যায় যে মাসে একটা দুইটা চ্যানেল সেল করি, মনিটাইজেশন করে চ্যানেলগুলা সেল করে দিই।
আচ্ছা আচ্ছা, কেউ কার্টুন বানাইতে চাইলে এই যে বর্তমানে কোন ক্যাটাগরি নিয়ে কাজ করলে দ্রুত ভিউজ হওয়ার সম্ভাবনা বেশি? হরর, রূপকথা, শিয়াল?
হ্যাঁ, হরর তো সবসময় সবার আকর্ষণ থাকে, কিন্তু ওইটা সবাই করতে পারে না, ভয়েসিং এর একটা বিষয় আছে। তো পার্সোনালি আমার হরর খুবই ভালো লাগে। আর এখন ভিডিওতে মানে ভাইরালের বিষয়টা যেটা, ওটা হচ্ছে শেয়াল, শেয়াল দিয়ে পশু পাখি দিয়ে যে ভিডিওগুলো করা হয় ওইগুলাই দেখা যায় যে বেশিরভাগ ভিউজ আসে বা ভাইরাল হয়।
আচ্ছা, ঠিক আছে। আপনি যেহেতু ক্লায়েন্টের কাজ করেন, আমি ডেসক্রিপশনের মধ্যে আপনার কোনো একটা কন্ট্রাক্ট দিয়ে রাখতেছি, যদি কেউ বানাইতে চায় আপনার মাধ্যমে বানাইতে পারে। যেহেতু আপনার এত এক্সপিরিয়েন্স আছে, আশা করি বানাইলে ভিউজ আসবে। তো আপনারা ধন্যবাদ, এতক্ষণ সময় দিলেন আমাদের, আর আপনার কাছ থেকে অনেক কিছু শিখলাম, আমিও শিখলাম, দর্শক যারা দেখতেছে তারাও শিখলো।
আর লাস্ট একটা কোশ্চেন, অনেস্টলি উত্তর দিবেন, হ্যাঁ? আমি আপনাকে তো কোনো কিছুই শিখাই নাই, জাস্ট র্যান্ডমলি হঠাৎ করে আপনিও চলে আসছেন, আমি অন্য কাজ করতেছিলাম, আমিও হঠাৎ করে এই মিটিংটা অ্যারেঞ্জ করলাম। আপনার কি মনে হয় মোবাইল অ্যানিমেশন সার্ভিসে আসা কি উচিত নাকি উচিত না? জাস্ট ইয়েস অর নো, বা কোনো নেগেটিভিটি, আমার যদি কোনো কিছু চেঞ্জ করার দরকার পড়ে কোনটা আমার চেঞ্জ করা দরকার, আসলে কোনটার দিকে আমার ফোকাস করা দরকার, আপনি অনেস্টলি উত্তর দেন, কারণ আপনি অনেকগুলো কোর্স আমাদের থেকে নিয়েছেন।
হ্যাঁ, এটা অনেস্টলি আমি বলতেছি, আমি তো করছি, এখনো পর্যন্ত আমার বাইরের কোনো কোর্স নেওয়া লাগে নাই। আমি শুধু mobile animation service এই চ্যানেল থেকে দেখে প্লাস 3-4টা মতো কোর্স নিয়েছিলাম, যে সুবিধাতে আপডেট কোর্সগুলো আসলে ওইখান থেকে নতুন নতুন কিছু শেখা যায়, পাওয়া যায়। যেমন আপনি একটা ক্লাসে দেখাইছেন যে এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিতে পারবো, পরের কোর্সে দেখা যাচ্ছে ওর থেকে ভালো কিছু পাইলাম। তো আমি আমার আত্মীয় স্বজন যারা ছিল এদেরও মোবাইল সার্ভিস অ্যানিমেশন এই চ্যানেলের সাথে পরিচয় করাই দিছি, প্লাস আপনার কোর্সগুলা তাদেরকে দিয়ে নেওয়াইছি। এমনকি আমার বড় যা, সেও আপনার কোর্স নিয়ে হচ্ছে এই মাসে 10,000 টাকা ইনকাম করছে। তো এটা আমার কাছে, আমার শ্বশুর বাড়ির দিক থেকে আমার কাছে অনেক সম্মান, যে তারা ভাবছে যে না, তা আমার মাধ্যমে তারা কিছু করতে পারছে। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যদি তারা চেষ্টা করে, বাইরের একটা প্রতিষ্ঠানে যদি চাকরি করতে যায়, সেইখানে আমাদের সময় দিতে হবে, একটা রুটিন করতে হবে যে 10টা থেকে আমার এরকম 3 থেকে 4 ঘন্টা সময় আমাকে এখানে দেওয়াই লাগবে। যদি সেইভাবে চেষ্টা করে অবশ্যই সম্ভব, ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়।
আচ্ছা, আমাদের কোন জিনিসটা ঠিক করা উচিত আপনার মনে হয়?
আপনাদের হচ্ছে একটা বিষয় কি, আমাদের সময় ঠিক ছিল, কিন্তু ইদানিং আমি যে আত্মীয় স্বজনদেরকে দিছি, ওনারা বলে যে সাপোর্ট টিম যে আছে আপনার, সাপোর্ট টিম গুলা অতটা সাড়া পাওয়া যায় না, যে তাদেরকে যদি একটা হেল্প চাই তো তারা বেশি একটা সাড়া দিতে চায় না। তো আমি তাদের বোঝাইলাম যে যেহেতু ভাইয়া লেখাপড়ার পাশাপাশি এটা করে, হয়তো সে ব্যস্ত থাকে, কিন্তু সাপোর্ট টিম বিষয়টা গুরুত্ব কেন দেয় না, এই বিষয়টা আমি আপনাকে বলছিলাম একবার যে ভাইয়া ওনারা তো আপনার সাপোর্ট টিম তেমন মানে হেল্প করে না, বারবার আমাকে মেসেজ করে, বিষয়টা আপনি একটু দেখেন।
আচ্ছা, এখানে কি হয়েছিল, আমার একদম ফাইনাল সেমিস্টার ছিল, মানে পড়াশোনা একদম ফিনিশ, ফাইনালে অনেক বেশি প্রেশার থাকে, রিসার্চ পেপার দেওয়া লাগে, থিসিস দেওয়া লাগে, আমি ওই জায়গায় সময় দিতে পারতাম না। যাদের রাখছিলাম এমন কমপ্লেক্স কোশ্চেন আসতো যে তারা উত্তর দিতে পারতো না, তো তারা সিন করে রেখে দিত, আমার জিজ্ঞাসা করতো, আমার পাইতে পাইতে আবার সময় চলে যেত। তো তার জন্য এটা ওই সময় সমস্যা ছিল। কিন্তু যেহেতু আমার এখন গ্রাজুয়েশন শেষ আলহামদুলিল্লাহ, তো আমার ওইরকম আর সমস্যা নাই, এখন আমি এই জায়গায় সময় দিতে পারি। তো আশা করি এই সমস্যাটা খুব মানে দ্রুত ঠিক হয়ে যাবে, অলরেডি অনেকটাই ঠিক হয়ে গেছে, তো দ্রুতই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনার থেকে অনেক কিছু আমরা শিখলাম। আর আপনার যে কন্ট্রাক্ট আছে আমি ডেসক্রিপশনে দিয়ে দিতেছি, যদি কেউ চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারে। আর অবশ্য আপনি তো বলে দিলেন যে আপনার সার্ভিস কিরকম, কিরকম চার্জে আপনি কাজ করে দেন, তো কারো যদি এরকম বাজেট থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।